উনিশ নম্বর ওয়ার্ড। রিজিয়া সুলতানা মুন্নি, জাতীয়তাবাদী দল, বাকলিয়া থানা সভাপতি। নিচ্ছেন রিজিয়া সুলতানা মুন্নি, জাতীয়তাবাদী মহিলা দল, বাকলিয়া থানা সভাপতি।
যে শক্তি, সেই শক্তি। আমরা আজকে আমাদের মঞ্চে যে অতিথিদেরকে আমরা পেয়েছি, আমরা গর্বি গর্বিত যে মঞ্চ আলোকিত করে যারা বসে আছেন তারা এক একজন রাসু মহোদয় আজকের অতিথি। আমরা দেখেছি তিনি তিন তিনবার মানুষের ভোটাধিকারে তিনি সফল কাউন্সিলর হয়েছিলেন। উনি তো সেই কাউন্সিলর যেই কাউন্সিলরকে মানুষ টেলিফোন করে বললে বলে আমার ছেলেকে ভর্তি করাতে পারছি না, আপনার একটি সিগনেচার দরকার, এই মানুষটি ওই মানুষের বাসায় গিয়ে সিগনেচার করে দিয়ে সিগনেচার নিতে হয়নি। উন্নতির মূল তো তারা যারা প্রবাসে থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে তারা বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করেছেন বিধায় আজ আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশ্বের বুকে প্রচার প্রচারণার প্রয়োজন ছিল না। যদি আঠারো সালে একটি সুষ্ঠু নির্বাচন হতো, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, তাহলে বন্দি শাহাদাত হোসেন আমাদের দৃঢ় বিশ্বাস আতি আশি শতাংশ ভোট পেয়ে উনি বাংলাদেশে নজির নজির করত। কিন্তু আমরা দেখেছি যে তাকে খাঁচায় বন্দি করে নির্বাচনের পরবর্তী সময়ে জাল ভোট প্রদান করে হুমকি ধামকি ছুরি অস্ত্র দিয়ে ভোটাধিকারকে হরণ করে তার জয়কে ছিনিয়ে নেওয়া হলো। পরবর্তীতে উনি নির্বাচন করলেন কি, উনি নির্বাচন করলেন মেয়র নির্বাচন। বিএনপিও তার উপর ভরসা রেখেছিলেন। যখন তিনি বিএনপির পক্ষ থেকে মেয়র নির্বাচন করছেন তখন তিনি বাকুলিয়া একটি সমাবেশে গিয়েছেন। তৎকালীন ওসি নিজামুদ্দিন ওনার সমাবেশ করতে দেয়নি, সমাবেশ তো করতে দেয়নি, বরং ওনার সাথে নোংরা আচরণ করেছেন, স্বৈরাচারতন্ত্র করেছেন, উনি নিজে আওয়ামী লীগ নেতার ভূমিকা পালন করেছেন। তখন কোন মিডিয়া তার সেই নিউজটি প্রকাশ করতে পারেনি, কারণ এখানে মেয়র রেজাউল করিম চৌধুরীর ইশারা ছিল, যার ফলশ্রুতিতে বাকুলিয়া টিভির নামে নাকি টিভি, আমি কিছুদিন আগে গত এক সপ্তাহ আগে দৈনিক সাঙ্গুতে আমার একটি কলাম ছাপা হয়েছে, ওই কলামে উল্লেখ করেছে, নাম দিয়েছে বাকুলিয়া টিভি। সে একটা পেজ খুলে প্রচার করছে। হঠাৎ করে শুনলাম শাহাদাত ভাইয়ের প্রচারণাকে বানচাল করা হলো। তখন সন্ধ্যায় যখন মোবাইল দেখছিলাম, তখন একটি ভিডিও ভেসে আসলো। ভিডিওতে দেখলাম ওই কথিত সাংবাদিক তিনি প্রচার করছেন যে ওসিকে খুব শান্ত থাকতে দেখা যায়, মেয়রকে খুব উত্তেজিত হতে দেখা যায়। হ্যাঁ, মানে মেয়রের লোকজন উচ্ছৃঙ্খল করেছেন, ওসি শান্তভাবে বিষয়টাকে সমাধান করেছেন। লজ্জা জানাই, প্রাণ ভরে লজ্জা জানাই। আজকে মেয়র সাহেব যদি থাকতেন, আমি বাসা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছিলাম। মেয়র সাহেবকে বলবো, আগামী দিনে আপনি শুধু মেয়র নয়, নগর পিতা নয়, আগামী দিনে আপনি বাংলাদেশের নেতৃত্ব দিতেন, আপনি মন্ত্রী হবেন। আপনি যদি মন্ত্রী হন তাহলে আপনি তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হবেন। এত করে আমরা আমাদের দুঃখের কথা বলতে পারবো, কালো আইনের বিরুদ্ধে কথা বলতে পারবো, গণ গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি কাজ করতে পারতেন। এই যে প্রচার প্রচারণা করেছেন, হলুদ সাংবাদিকতা করেছেন, ঠিক বাজে টেরি বাজার উচ্চারণ করতে পারেন না, টেরি বাজার বলেন, তারা কিভাবে বাংলাদেশের মাটিতে, তারা এখনো জীবিত আছেন। বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে মেয়র মহোদয়দেরকে যেভাবে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, আজকে উনি মেয়র হয়েছেন। আমি তার কাছে, আমি গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ভিডিও বার্তাটি পৌঁছাতে চাই। আপনি ভবিষ্যতে যখন মন্ত্রী হবেন তখন আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বিগত দিনে যারা মন্ত্রী ছিলেন তাদের মতো ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস আপনি ব্যর্থ হবেন না। যদি ব্যর্থ হই তাহলে আমরা আবারও আগের যে অন্ধকার যুগ ছিল আমরা সেই অন্ধকার যুগে ফেরত যাব। আপনাকে যারা লাঞ্ছিত করেছেন আপনি ভুলে যেতে পারেন মাননীয় মেয়র মহোদয়, আপনাকে অনেকেই অনেক কিছু বলতে পারেন। আজকেও আপনাকে আওয়ামী লীগের দোসররা নানাভাবে হয়তো অনেক কিছু বুঝিয়েছেন, কারণ আওয়ামী লীগের লোকজন এখন বিএনপির মতো হয়ে, জামাতের মতো হয়ে, গণতান্ত্রিক আমি গণতন্ত্রের শক্তির মতো রূপ দেখিয়ে তারা প্রতিনিয়ত এখনো গণতন্ত্রের বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছেন। তাই কথা আর বাড়াবো না। মঞ্চে যে আলোকিত মানুষরা বসে আছেন, আমরা আবারও হতাশ না হয়ে আমরা আবারও আগামীতে আরো বড় মঞ্চে দাঁড়িয়ে হয়তো কথা বলবো, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, স্বাগত বক্তব্য এইখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই, আমি আজকের প্রোগ্রাম পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তরুণরা জাগলে জাগে পৃথিবী। এই তরুণ প্রজন্মের তরুণ প্রজন্মের হাত ধরে এই বাংলাদেশের নতুন স্বাধীনতা আসে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর যে ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশের সংবিধান বিনির্মাণের কথা, কিন্তু সরকার
বিপ্লবীর শুভেচ্ছা। উনিশশো আটচল্লিশ সালের শিক্ষা আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, সত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান, দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, সর্বোপরি দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে প্রকাশ করে যে বাংলাদেশের।